একটা সময় ছিল টলিউড মানেই ছিল দেব আর শুভশ্রী। তাদের প্রেম, তাদের সিনেমা, তাদের হাসি মুখ সব কিছুই ছিল রূপকথার মতো। কিন্তু সেই গল্পটা হঠাৎ করেই থেমে যায়, ভাঙন ধরে ভালোবাসায়, দুজন দুদিকে চলে যায়। আর আজ এগারো বছর পর তারা আবার একসাথে একই মঞ্চে একসাথে নাচলেন, হাসলেন, কথা বললেন। সোশ্যাল মিডিয়া জুড়ে আবার একটাই প্রশ্ন, ভুলে গেলেন তারা অতীতের কষ্ট? আবার কি জোড়া লাগলো সেই পুরনো ভালোবাসা? দেব আর শুভশ্রীর প্রেম শুরু হয় তাদের ক্যারিয়ারের শুরুর দিকে। চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া রে, খোকাবাবু ফোর টোয়েন্টি এই ছবিগুলো শুধু হিট ছিল না, ছিল তাদের প্রেমের প্রতিচ্ছবি। অফ স্ক্রিন, অন স্ক্রিন দুই জায়গাতেই তারা ছিল অদ্ভুত রসায়নে ভরা এক জুটি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি, ব্যক্তিগত মতানৈক্য আর মিডিয়ার চাপ সব মিলিয়ে তারা আলাদা হয়ে যায়। এরপর শুভশ্রী বিয়ে করেন পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে। তাদের একটি ছেলে ও মেয়ে আছে। আর দেব, তিনিও এখনও অন্য এক অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে রয়েছেন। ফ্যানরা ধরে নিয়েছিল এই গল্পের আর কোনো ফিরে আসা নেই। কিন্তু সেই ধরা ভাবনা বদলে দিল একটি প্রমোশনাল ইভেন্ট। নতুন একটি সিনেমার প্রোগ্রামে দেব আর শুভশ্রী একসাথে হাজির হলেন। ইন্টারভিউ দিলেন পাশাপাশি বসে। পেশাদারিত্ব বজায় রেখে হাসি মুখে সব প্রশ্নের উত্তর দিলেন, কিন্তু তাদের চোখের ভাষা বলেছিল অন্য কথা। তারপর মঞ্চে একসাথে নাচলেন তারা একটি রোমান্টিক গানের তালে। দেবের চোখে ছিল নরম এক চাহনি, শুভশ্রীর ঠোঁটে ছিল নস্টালজিয়ায় ভরা এক হাসি। মনে হচ্ছিল যেন অতীত ফিরে এসেছে আবার। তারা হয়তো চায় না আবার একসাথে থাকতে, কিন্তু তাদের ভেতরের ভালোবাসা হয়তো আজও হারায়নি। এই এগারো বছরে হয়তো একে অপরকে ভুলতে পারেনি, হয়তো ভুলে গেছেন দুঃখগুলো, কিন্তু মনে রেখেছেন স্মৃতিগুলো। সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে, ফ্যানরা লিখছে আবার ফিরুক দেব শুভশ্রী একসাথে। আবার কেউ কেউ বলছে দুজনেই এখন আলাদা জীবনে সুখে আছেন, এটা হয়তো শুধুই পেশাদারিত্ব। তবে সত্যি কথা হলো, এই দুজনকে একসাথে দেখে অনেকেই চোখে জল ধরে রাখতে পারেননি। অনেক পুরনো স্মৃতি ফিরে এসেছে, অনেক না বলা ভালোবাসা যেন আবার উকি দিয়েছে মনের কোণে। আপনার কি মনে হয় এই হাসি, এই চাহনি, এই নাচ সব কিছুর মধ্যে এখনও কিছু অবশিষ্ট আছে, অথবা এটা শুধু পেশাদার অভিনেতা অভিনেত্রীর একটা অভিনয়? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।